আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মোটা হওয়ার জন্য 100% কার্যকরী মেডিসিন গ্লো-ভিট। মোটা হওয়ার জন্য 100% কার্যকরী মেডিসিন গ্লো-ভিট। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম গ্লো-ভিট। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে গ্লো-ভিট, ইংলিশে লেখা আছে গ্লো-ভিট। ভালো করে খেয়াল করুন, গ্লো-ভিট। এই গ্লো-ভিট প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি মেডিসিন, এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি এতই নিরাপদ যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ আপনারা দেখতেছেন, যেমন ফলমূলের ছবি দেওয়া আছে, ঠিক এইরকম ফলমূল দিয়ে উৎপাদিত। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। তবে যারা শিশু 12 বছরের নিচে, তাদেরকে আমরা মেডিসিন দেই না, কারণ শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দেওয়া উচিত। তাই 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। এই গ্লো-ভিট প্রমাণিত, এটি আপনার খাবারের রুচি বাড়াবে, হজম শক্তি ভালো করবে, পাকস্থলী সচল রাখবে, প্রস্রাব বাথরুম ক্লিয়ার করবে। আপনি যদি ভালো ভালো খাবার দাবার খান, আরামায়েশে থাকেন, পরিশ্রমের কাজ না করেন, রাত্রি জাগরণ না করেন, টেনশন না করেন, দুশ্চিন্তা না করেন, হস্তমৈথুনের মতো বদভ্যাস যদি না থাকে, সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক, ক্ষয় রোগ, ধ্বজভঙ্গ এ ধরনের সমস্যা যদি না থাকে, আলহামদুলিল্লাহ মোটা হওয়ার জন্য অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি আপনার যখন রুচি বাড়াবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, পাকস্থলী সচল করে দিবে, প্রস্রাব এবং বাথরুম যখন ক্লিয়ার রাখবে, মন মানসিকতা যখন ভালো রাখবে, তখন আপনি একটু ভালো খাবেন, একটু আপেল, আঙ্গুর, মালটা, কমলা, দুধ, কলা, ছানা, মাখন এ ধরনের খাবারগুলো যখন গ্রহণ করবেন, আপনার স্বাস্থ্য হবে, স্বাস্থ্য আর ভাঙবে না আলহামদুলিল্লাহ। এটি মূল্য বেশি, আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমার এই হাতে যে এটি সিরাপ আকারে, আপনারা দেখে নিতে পারেন, এটি সিরাপ আকারে, এটি সম্পূর্ণ ফলমূল দিয়ে, লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে উৎপাদিত। আমার হাতে যে বোতলটি দেখতেছেন, এটির ভিতরে 450 মিলি সিরাপ রয়েছে। এই 450 মিলি সিরাপের মূল্য 400 টাকা। মূল্য একটু বেশি, ভালো জিনিস যদি ভালো হয় তার মূল্য তো একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি এই গ্লো-ভিট, অত্যন্ত কার্যকরী। বিশেষ করে একটি কথা হলো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। আপনারা পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় এই গ্লো-ভিট মেডিসিনটি পাবেন। তবে এখানে বলে রাখি, তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এটি দেখে ক্রয় করবেন, কারণ এই গ্লো-ভিট নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলে আপনি উপকৃত হবেন। আর যদি আপনি ডুপ্লিকেটটা গ্রহণ করেন তাহলে আপনার অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া হতে হবে। তাই হয় আপনি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো থেকে সংগ্রহ করবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, তাহলে আপনি নকল হইতে মুক্তি থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি মূল্য 450 টাকা। তবে এখানে বলে রাখি, মিনিমাম 3 মাস সেবন করতে হবে। আপনি যদি 4 মাস 5 মাসও সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।